ইয়াজুজ মাজুজ ও তাদের প্রাচীরের বিবরণ। ইয়াজুজ মাজুজরা যে হজরত আদম আলাইহিসসালামের বংশধর, এই ব্যাপারে কারোর দ্বিমত আছে বলে আমার জানা নেই। প্রমাণ হল সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত হজরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর হাদিস। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা আদেশ দিবেন, হে আদম, উঠো, তোমার বংশধরদের মধ্য থেকে জাহান্নামবাসীদেরকে জাহান্নামের দিকে পাঠিয়ে দাও। হজরত আদম আলাইহিসসালাম বলবেন, হে প্রতিপালক, জাহান্নামীদের সংখ্যা কত? আল্লাহ তাআলা বলবেন, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামী আর একজন জান্নাতি। তখন শিশুগণ বৃদ্ধে পরিণত হবে, গর্ভবতী নারীদের গর্ভপাত ঘটবে এবং তুমি তাদেরকে মাতালের মতো দেখতে পাবে, যদিও তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর শাস্তি কঠিন। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সে একজন কে হবে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুসংবাদ গ্রহণ করো যে তোমাদের থেকে হবে একজন আর ইয়াজুজ মাজুজের মধ্য হতে হবে এক হাজার জন। অপর বর্ণনায় বলে এসেছে যে সুসংবাদ গ্রহণ করো, তোমাদের মধ্যে দুটো দল রয়েছে, সেই দুটো দল যেখানে যাবে সেখানে সংখ্যাধিক্য হবে। এটি প্রমাণ করে যে ইয়াজুজ মাজুজের সংখ্যা অত্যাধিক এবং তারা সাধারণ মানুষের চাইতে অনেক গুণ বেশি। দ্বিতীয় কথা হলো, তারা হজরত নূহ আলাইহিসসালামের বংশধর, কারণ জগতবাসীর উদ্দেশ্যে হজরত নূহ আলাইহিসসালামের দোয়া, হে আমার প্রতিপালক, পৃথিবীতে কাফিরদের মধ্য থেকে কোনো গৃহবাসীকে অব্যাহতি দিবেন না। সূরা নূহের ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা কবুল করেছেন বলে জানিয়েছেন। আবার আল্লাহ বলেছেন, তাদের আমি তাকে এবং নৌকায় আরোহণকারীদেরকে রক্ষা করেছি। সূরা আনকাবুতের পনেরো নম্বর আয়াত। তিনি অন্যত্র বলেছেন, তার বংশধরদেরকেই আমি বিদ্যমান রেখেছি বংশ পরম্পরায়। সাফফাতের সূরা সাফফাতের সাতাত্তর নম্বর আয়াত। মুসনাদ ও সুনান এর বরাতে ইতোপূর্বে আলোচিত হয়েছে যে হযরত নূহ আলাইহিসসালামের তিন পুত্র ছিলেন শাম, হাম ও ইয়াফিস। এদের মধ্যে শাম হচ্ছেন আরবদের পূর্বপুরুষ, হাম হচ্ছেন সুনাদি সুনানিদের পূর্বপুরুষ এবং ইয়াফিস তুর্কিদের পূর্বপুরুষ। সুতরাং ইয়াজুজ মাজুজ তুর্কিদেরই গোত্র। এরা মঙ্গল সম্প্রদায়ভুক্ত। দুর্ধর্ষতা এবং ধ্বংস সাধনে এরা মঙ্গলদের অন্যান্য শাখার তুলনায় অগ্রগামী। সাধারণ মানুষের তুলনায় সাধারণ মঙ্গলদের যে অবস্থান, সাধারণ মঙ্গলদের তুলনায় ইয়াজুজ মাজুজের অবস্থান তদ্রূপ।
কথিত আছে যে তুর্কিদের এইরূপ নামকরণের কারণ হল, বাদশাহ জুলকারনাইন যখন তার ঐতিহাসিক প্রাচীর নির্মাণ করেন তখন ইয়াজুজ মাজুজকে ওই প্রাচীরের পেছনে থাকতে বাধ্য করেন। ওদের একটি গোত্র বিচ্ছিন্ন হয়ে প্রাচীরের এদিকে রয়ে গিয়েছিল। এদের দুর্ধর্ষতা ও পূর্বোক্তদের সমপর্যায়ে ছিল না। ওদেরকে প্রাচীরের এই পাশে রেখে দেয়া হয়েছিল, তাই তাদের নাম হয়েছে তুর্ক বা পরিত্যক্ত। কেউ কেউ বলেন যে ইয়াজুজ মাজুজের সৃষ্টি হজরত আদম আলাইহিসসালামের স্বপ্নদোষকালীন বীর্য থেকে। ওই বীর্য মাটির সাথে মিলিত হয় এবং তা থেকে তাদের সৃষ্টি করা হয়েছিল। তারা হজরত হাওয়া আলাইহিসসালামের গর্ভজাত সন্তান নয়। শায়খ আবু জাকারিয়া নববী সহিহ মুসলিমের ভাষ্যগ্রন্থ ও অন্যান্য গ্রন্থে এই বক্তব্য উদ্ধৃত করেছেন এবং এই বক্তব্য যথার্থভাবেই দুর্বলভাবে দুর্বল বলে অভিহিত প্রকাশ করেছেন, কারণ এর পক্ষে কোনো দলিল প্রমাণ নেই। বরং কুরআনের আয়াত দ্বারা আমরা যা প্রমাণ করেছি যে এই যুগের সকল মানুষই নূহ আলাইহিসসালামের বংশধর, উপরোক্ত বক্তব্য তার বিপরীত। যারা এই ধারণা পোষণ করেন যে ইয়াজুজ মাজুজের অবয়ব বিভিন্ন প্রকারের এবং শারীরিক দৈর্ঘ্যে তাদের মধ্যে পরস্পরের ব্যবধান বিস্তর, কতক হল সুদীর্ঘ খেজুর গাছের মতো আর কতক একেবারে খাটো, তাদের কতক এমন যে এক কান বিছিয়ে অপর কান দিয়ে নিজেকে ঢেকিয়ে দেয়, এই সব উক্তির কোনো প্রমাণ নেই। এইগুলো নেহাতই কাল্পনিক উক্তি। সঠিক মত হলো এই যে তারা হজরত আদম আলাইহিসসালামের বংশধর এবং তাদের আকৃতি প্রকৃতিও সাধারণ মানুষের ন্যায়ই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। হজরত আদম আলাইহিসসালামের দৈর্ঘ্য ছিল ষাট হাত। তারপর মানুষ ক্রমান্বয়ে খাটো হতে হতে বর্তমান পর্যায়ে এসে পৌঁছেছে। এই বিষয়ে এটিই চূড়ান্ত ফায়সালা। কেউ কেউ যে বলেন ওদের একজনের ওরসে এক হাজার সন্তান জন্মগ্রহণ না করা পর্যন্ত তার মৃত্যু হয় না, এই বর্ণনা যদি বিশুদ্ধ প্রমাণিত হয় তবেই আমরা মানব মানব। তা না হলেও আমরা ওটি প্রত্যাখ্যান করব না, কারণ বিবেক, বুদ্ধি ও রেওয়াতের আলোকে এমনটি হওয়াও সম্ভব। আল্লাহই সর্বজ্ঞ। অবশ্য এই ব্যাপারে একটি হাদিসও রয়েছে, তবে তা প্রমাণ সাপেক্ষ। আল্লামা তাবারানি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, ইয়াজুজ মাজুজ হযরত আদম আলাইহিসসালামের বংশধর। তাদেরকে ছেড়ে দেয়া হলো মানব জাতির জীবনোপকরণগুলো ধ্বংস করে দিতে। এক হাজার কিংবা ততোধিক সন্তানের জন্ম না দেওয়া পর্যন্ত তাদের কোনো পুরুষের মৃত্যু হয় না। ওদের পশ্চাতে রয়েছে তিনটি দল, তাবিল, তারিগ ও মানসাক। এটি একটি চূড়ান্ত গরিব পর্যায়ের হাদিস। এর সনদ দুর্বল এবং এতে অগ্রহণযোগ্য বর্ণনাকারী রয়েছেন।
ইবন জারির রহিমাহুল্লাহ তার ইতিহাস গ্রন্থ এই মর্মে একটি হাদিস উল্লেখ করেছেন যে মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের নিকট গিয়েছিলেন এবং তাদেরকে আল্লাহর পথে আসার দাওয়াত দিয়েছিলেন। তারা তার ডাকে সাড়া দেয়নি এবং তার অনুসরণ করেনি। তিনি ওখানকার ওই উম্মত ক্রয়কেই দাওয়াত দিয়েছিলেন, এরা তার আহ্বানে সাড়া দিয়েছিল। মূলত এটি একটি জাল হাদিস। এই আবু নুয়াইম আমর ইবনে সুবর গড়া জাল হাদিস, গোড়া জল হাদিস, মিথ্যা হাদিস রচনা স্বীকারোক্তিকারীদের সে অন্যতম। যদি কেউ প্রশ্ন করে যে সহি বুখারী ও সহি মুসলিমের হাদিস কি করে প্রমাণ করে যে কিয়ামতের দিন ইয়াজুজ মাজুজ সম্প্রদায় ইমানদারদের বদলে যাবে জাহান্নামে, অথচ ইয়াজুজ মাজুজের নিকট তো কোনো রাসূল প্রেরিত হয়নি। অথচ আল্লাহ তাআলা বলেন, আমি রাসূল না পাঠানো পর্যন্ত কাউকে শাস্তি দিই না, সূরা বনি ইসরাইলের পনেরো নম্বর আয়াত। তাহলে এই প্রশ্নের উত্তর হবে এই যে তাদের বিরুদ্ধে প্রমাণ সাব্যস্ত না করে এবং তাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে না, যেমনটি উক্ত আয়াতে রয়েছে। তারা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত প্রাপ্তির পূর্ববর্তী সময়ের লোক হয়ে থাকে এবং তাদের প্রতি অন্যান্য রাসূল এসে থাকেন, তবে তাদের বিরুদ্ধে প্রমাণ তো সাব্যস্ত হয়েই গিয়েছে। আর যদি তাদের প্রতি কোনো রাসূল প্রেরিত না হয়ে থাকেন, তবে তাদের বিধান হবে দুই রাসূলের মধ্যবর্তী যুগের লোকেদের মতো এবং যাদের নিকট দাওয়াত পৌঁছেনি তাদের মতো। এই বিষয়ে একাধিক সাহাবী থেকে বর্ণিত হাদিস রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পর্যায়ের লোকেদের কিয়ামতের ময়দানে পরীক্ষা করা হবে। তখন যে ব্যক্তি সত্যের ডাকে সাড়া দিবে সে জান্নাতে প্রবেশ করবে, যে ব্যক্তি তা প্রত্যাখ্যান করবে সে জাহান্নামে প্রবেশ করবে। বিভিন্ন সনদে শব্দ ও ইমামগণের মন্তব্য সহ আলোচনা হাদিস আলোচ্য হাদিসটি আমরা উল্লেখ করেছি। শায়খ আবুল হাসান আশআরি এই বিষয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইজমা বা ঐকমত রয়েছে বলে উল্লেখ করেছেন। তাদেরকে পরীক্ষা করায় তাদের মুক্তি অনিবার্য সাব্যস্ত হয় না এবং এটি তাদের জাহান্নামী হওয়া বিষয়ক সংবাদের পরিপন্থীও নয়, কারণ আল্লাহ তাআলা তো রসুলকে আপন ইচ্ছা মোতাবিক অদৃশ্য বিষয়াদি অবহিত করেন। আল্লাহ তাকে অবহিত করেছেন যে ওরা পাপাচারী লোক এবং তাদের প্রত্যেকেই সত্য গ্রহণে এবং সত্যের প্রতি আনুগত্য প্রদর্শনে অস্বীকৃতি জানায়। ফলে কিয়ামত দিবস পর্যন্ত তারা সত্যের আহ্বানকারীর সাড়ায় আহ্বানকারীর ডাকে সাড়া দিবে না। এতে প্রমাণিত হয় যে দুনিয়াতে তাদের নিকট সত্যের দাওয়াত পৌঁছালে তারা অধিকতর দৃঢ়তার সাথে প্রত্যাখ্যান করত, কারণ দুনিয়াতে সত্য প্রত্যাখ্যানকারী অনেক মানুষই ভয়ঙ্কর কিয়ামতের ময়দানে আনুগত্য প্রদর্শন করবে। সুতরাং ওইসব ভয়ানক ও ভয়ঙ্কর অবস্থা প্রদর্শনের পর ঈমান আনা দুনিয়ায় ঈমান আনা অপেক্ষা অধিকতর যুক্তিযুক্ত। আল্লাহই সর্বাজ্ঞ। আল্লাহ তাআলা বলেছেন, এবং হায় যদি তুমি দেখতে যখন অপরাধীরা তাদের প্রতিপালকের সম্মুখে নতিস্বর হয়ে বলবে, হে আমার প্রতিপালক, আমরা প্রত্যক্ষ করলাম ও শ্রবণ করলাম, এখন তুমি আমাদেরকে পুনরায় প্রেরণ করো, আমরা সৎকর্ম করব, আমরা তো দৃঢ় বিশ্বাসী। সূরা সেজদা এর বারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, ওরা যে সেদিন আমার নিকট আসবে সেদিন কত স্পষ্ট শুনবে ও দেখবে। সূরা মারিয়ামের আটত্রিশ নম্বর আয়াত। ইতোপূর্বে আলোচিত হয়েছে যে জুলকারনাইন প্রাচীর নির্মাণ করেছেন লোহা ও তামা দ্বারা। সেটিকে তিনি সুউচ্চ, সুদৃঢ় ও সুদীর্ঘ পর্বতের সমান করেছেন। পৃথিবীর বুকে এর চেয়ে শ্রেষ্ঠ ও উপকারী নির্মাণ কাজ আর আছে বলে জানা যায় না। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমি ওই প্রাচীরটি দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখ কেমন দেখেছ? সে বলল, জমকালো চাদরের ন্যায়, অর্থাৎ কালো বক্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিও বললেন, আমিও তাই দেখেছি। ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই হাদিসটি সনদ উল্লেখ না করে দৃঢ় প্রত্যয়ের সাথে উদ্ধৃত করেছেন। অবশ্য আমি অবিচ্ছিন্ন সনদে একটির বর্ণনা খুঁজে পাইনি। তবে ইবন জারির রাহিমাহুল্লাহ তার তাফসির গ্রন্থে মুরসাল রূপে হাদিসটি উদ্ধৃত করেছেন। তিনি বলেছেন, হজরত কাতাদা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের নিকট আলোচনা করা হয়েছে যে এক ব্যক্তি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি ইয়াজুজ মাজুজের প্রাচীর দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমার নিকট সেটির বর্ণনা দাও। সে ব্যক্তিটি বলল, সেটি ডোরাদার চাদরের ন্যায়, যার একটি ডোরা কালো এবং অপরটি লাল ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিও তাই দেখেছি। কথিত আছে যে খলিল ওয়াসিক বিল্লাহ জুলকারনাইনের প্রাচীর দেখার জন্য একদল প্রতিনিধি প্রেরণ করেছিলেন। পথে অবস্থিত রাজ্যসমূহের রাজাদের নিকট তিনি চিঠি লিখে দিয়েছিলেন যে তারা যেন ওই প্রতিনিধি দলকে নিজ নিজ রাজ্য অতিক্রম করে প্রাচীর পর্যন্ত পৌঁছার ব্যাপারে সাহায্য করে, যাতে তারা প্রাচীর সম্পর্কে অবগতি লাভ করতে পারেন এবং জুলকারনাইন এটি কিতাবে নির্মাণ করেছেন তা স্বচক্ষে প্রত্যক্ষ করতে পারে। ওই প্রতিনিধি দলটি ফিরে এসে ওই প্রাচীর সম্পর্কে বর্ণনা দেয়তে তাতে একটি বিরাট দরজা রয়েছে, দরজায় রয়েছে বহু তালা, একটি সুউচ্চ ও মজবুত ও সুদৃঢ়।
প্রাচীর নির্মাণের পর যে লোহার ইট ও যন্ত্রপাতি অবশিষ্ট ছিল সেগুলো একটি সুদৃঢ় মহলের মতো রক্ষিত আছে। আর আরও বলেন যে সংশ্লিষ্ট দেশগুলোর রাজাদের পক্ষ থেকে নিয়োজিত প্রহরীগণ সার্বক্ষণিক ওই প্রাচীরটি প্রহরায় নিয়োজিত রয়েছে। এটির অবস্থান ছিল পৃথিবীর উত্তর পূর্ব কোণের উত্তর অংশ উত্তর পূর্ব অংশে। কথিত আছে তাদের শহর বহু দূর পর্যন্ত বিস্তৃত ও প্রশস্ত ছিল। কৃষিকাজ ও জলে স্থলে শিকার করা তারা জীবিকা নির্বাহ করত। একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা ব্যতীত ওদের সংখ্যা কেউ জানে না। যদি কেউ প্রশ্ন করে যে আল্লাহ তাআলার বাণী, এরপর তারা সেটি অতিক্রম করতে পারল না এবং ভেদ করতেও পারল না। সূরা কাহাফের সাতানব্বই নম্বর আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিম্নোক্ত হাদিসটির মাঝে সমন্বয় সাধন করা যাবে কিভাবে? হাদিসটি ইমাম বুখারী ও মুসলিম রহিমাহুল্লাহ এভাবে উদ্ধৃত করেছেন যে উম্মুল মুমিনিন জাইনব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন। তার মুখমণ্ডল তখন রক্তিম বর্ণ। তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরবদের বংশ আরবদের ধ্বংস নিকটবর্তী। আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর এতটুকু ছিদ্র হয়ে গেছে। অতঃপর তিনি বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী দ্বারা বৃত্ত বানিয়ে দেখালেন। আমি আরও বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমাদের মধ্যে সৎকর্মশালী ব্যক্তিগণ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তিনি বললেন, হ্যাঁ, যখন পাপাচার বৃদ্ধি পাবে। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে ওয়াহাব আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে উদ্ধৃত করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর এতটুকু খুলে গিয়েছে। তিনি বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী দ্বারা বৃত্ত বানিয়ে দেখালেন। উল্লেখিত প্রশ্নের উত্তর হয়তো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাচীর খুলে গিয়েছি বাক্য অংশের দ্বারা ফিতনা ও অকল্যাণের দরজাগুলো খুলে গিয়েছেন বুঝিয়েছে। এটি একটি রূপক বাক্য ও বাগধারা স্বরূপ, তাই এতে কোনো অসঙ্গতি নেই। অথবা উত্তর এই যে প্রাচীর খুলে গিয়েছি বাক্য অংশের দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবে প্রাচীর খুলে গিয়েছে বুঝিয়েছেন এবং আয়াতে তারা এটি অতিক্রম করতে পারল না এবং ভেদ করতেও পারল না, এর দ্বারা তখনকার সময়ের প্রতি নির্দেশ করা হয়েছে। কারণ আয়াতে বর্ণিত শব্দ অতীব বাচক, সুতরাং পরবর্তীতে তাতে ছিদ্র হয়ে যাওয়া আয়াতের পরিপন্থী নয়। পরবর্তীতে এমন হতে পারে যে আল্লাহর অনু অনুমতিক্রমে এবং আল্লাহ কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত হয়ে তারা অল্প অল্প করে ক্রমান্বয়ে ওই নির্ধারিত সময়ে প্রাচীর ক্ষয় করে ফেলবে। অবশেষে এক সময়ে নির্ধারিত মেয়াদও পূর্ণ হবে এবং আল্লাহর নির্ধারিত উদ্দেশ্যও সফল হবে। অতঃপর তারা বেরিয়ে পড়বে।
যেমন আল্লাহ তাআলা বলেছেন, অর্থ, এবং তারা প্রতি উচ্চ ভূমি থেকে ছুটে আসবে। অবশ্য অন্য এক হাদিসের কারণে অধিক সমস্যা সৃষ্টি হয়। হাদিসটি ইমাম আহমদ রহিমাহুল্লাহ তার মুসনাদে গ্রন্থে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সূত্রে উদ্ধৃত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন ওই প্রাচীরটি খুঁড়ে চলছে। খুঁড়তে খুঁড়তে তারা যখন এতটুকু পৌঁছে সূর্যের আলো দেখতে পাওয়ার উপক্রম হয়, তখন তাদের উট ও বকরির নাকে জন্ম দেয় এক কীট। নেতা বলে যে, আজ তোমরা ফিরে যাও, আগামীকাল অনায়াসে খোঁড়া শেষ করে দিবে। পরের দিন তারা এসে দেখতে পায় যে ইতোপূর্বে যতটুকু ছিল প্রাচীরটি এখন তার চাইতে অধিকতর মজবুত হয়ে রয়েছে। এভাবে যখন তাদের অবরোধ রাখার মেয়াদ শেষ হবে এবং আল্লাহ তাআলা তাদেরকে লোকালয়ে প্রেরণের ইচ্ছা করবেন, তখন তারা খুঁড়তে খুঁড়তে সূর্যের আলো দেখার পর্যায়ে চলে এলে তাদের নেতা বলবে, এখন ফিরে যাও, আগামীকাল ইনশাল্লাহ খোঁড়া শেষ হয়ে পড়বে। পরদিন তারা এসে প্রাচীরকে পূর্ববর্তী দিবসে রেখে যাওয়া অবস্থায় দেখতে পাবে। তখন তারা খনন কার্য শেষ করে লোকালয়ে বেরিয়ে আসবে। তারা পৃথিবীর সব পানি পান করে ফেলবে। লোকজন নিজ নিজ দুর্গে আশ্রয় নিবে। এরপর ইয়াজুজ মাজুজ আকাশের দিকে তীর নিক্ষেপ করবে, রক্তের চিহ্নসহ তীর ফিরে আসবে। তারা বলবে যে, আমরা পৃথিবীর অধিবাসীদেরকে পদানত করেছি এবং আকাশের অধিবাসীদের উপর বিজয় লাভ করেছি। তারপর আল্লাহ তাআলা তাদের ঘাড়ে কীট সৃষ্টি করে দিবেন। এই কীটের দ্বারা তিনি তাদেরকে ধ্বংস করে ধ্বংস করে ফেলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হে মহান যে মহান সত্তার হাতে মুহাম্মাদের প্রাণ, তার শপথ ওদের গোশত ও রক্ত খেয়ে মাটির জীবজন্তুগুলো মোটা তাজা হয়ে উঠবে এবং শুকরিয়া প্রকাশ করবে। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইবনে মাজাহ ও তিরমিজি রহিমাহুল্লাহ ভিন্ন ভিন্ন সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হাদিসটি গরিব পর্যায়ের বলে মন্তব্য করেছেন। এই হাদিসে উল্লেখ করা হয়েছে যে ওরা প্রতিদিন জিহ্বা দিয়ে ওই প্রাচীরটি চাটতে থাকে। চাটতে চাটতে প্রাচীরটি এমন পাতলা হয়ে যায় যে অপরদিন সূর্যের কিরণ দেখা যাওয়ার উপক্রম হয়। এই হাদিসটি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি না হয়ে কাব আল আহবারের উক্তি হয়, যেমন কেউ কেউ বলেছেন, তবে আমরা ওই অসঙ্গতির হাত থেকে মুক্তি পাই। আর এটি যদি প্রকৃতই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হয়ে থাকে, তবে বলা হবে যে তাদের ওই কর্মতৎপরতা চলবে আখেরি জামানায় তাদের বেরিয়ে আসার নিকটবর্তী সময়ে, যেমন কাব আল আহবার থেকে বর্ণিত হয়েছে যে, অথবা এটি বলা হবে যে একদিক থেকে ওদিক পর্যন্ত ছিদ্র করতে সারতে পারেনি। সুতরাং এটি তাদের জিহ্বা দিয়ে চাটা অর্থাৎ অথচ ছিদ্র না করা এর পরিপন্থী নয়। আল্লাহই সর্বজ্ঞ। এই সূত্রে আলোচ্য হাদিস ও সহিহ বুখারী ও মুসলিমে উদ্ধৃত হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর এই পরিমাণ ছিদ্র হয়ে গিয়েছে। এই সমন্বয় সাধন করা যায় যে এইভাবে আজ ছিদ্র হয়ে গিয়েছে অর্থ প্রাচীরের এপার ওপার ভেদ করে ছিদ্র হয়েছে। আল্লাহই সম্যক জ্ঞাত।